ভেতরে থাকবি তুই। হ্যাঁ? ভেতরে কুপন নিয়ে।
20 টাকা বেশি দেবো দাদা।
সভাপতি গণেশ রায়, গণেশ রায় গাছটি তুলে দিলেন।
আমার আশা ছিল ইয়াং চাপ এখানে অনেক থাকবে। আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বর্তমানে, বর্তমান ভারতবর্ষ বলুন, ভারতবর্ষের পাশে বলুন, যেহেতু আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আমরা যারা আছি আশেপাশে যেসব রাষ্ট্র আছে এবং পৃথিবীর সমস্ত, আন্তর্জাতিক মানে পৃথিবীর সমস্ত দেশ, আন্তর্জাতিকভাবে মানবিক সচেতনতা বাড়ানোর দরকার। সেটা বর্তমান ভারতবর্ষে বলুন, সারা পৃথিবীতে বলুন, একদম তলানিতে ঠেকেছে। মানবিক বোধ মানুষের একদম নেই। আমিও মানুষ, আমার যে পাঁচটা আঙুল আছে, আমার আঙুল পাঁচটা সমান না। আমরা পাঁচজন এই পাঁচটা আঙুলের কাছ থেকে সমান কিছু আশা করতে পারি না, অথচ এই পাঁচটা আঙুলকেই আমার দরকার। সচেতনতাটা সেইভাবে, সেই দায়িত্ব নিয়ে আমরা যারা সামাজিক কর্মী, প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া দরকার। সেই দায়িত্ব আমরা কেউ পালন করি না, সেই দায়িত্ব আমরা কেউ পালন করি না। আমি একজন সমাজকর্মী, আমি আমার সংসার সামলে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি সমাজের জন্য ব্যয় করি। আমি বছরে একদিন গরিব মানুষকে খাওয়ালাম, একটা রক্তদান শিবির করলাম, একটু কম্বল দান করলাম, এটা সচেতনতা শিবির বা মানবিক সচেতনতা হয় না। প্রতিনিয়ত প্রতিদিন আমরা যদি 50 জন মেম্বার থাকি, 50টা ভাগে ভাগ হয়ে যায়। আমি উপদেশ দিচ্ছি না, এটা হতে পারে, করা যেতে পারে। 50 জন মানুষ যদি পাঁচটা করে বাড়ির দায়িত্ব নেয়, তার বাড়ি কি হচ্ছে না হচ্ছে, ওই বলে না, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, করতে হবে।
করতে হবে। আমরা যদি সামাজিকভাবে সচেতন না হই, আমাদের দেশে ধর্ষণ বন্ধ হবে না, আমাদের দেশে মা বোনেরা লাঞ্ছিত হতে থাকবে, আমাদের দেশে ইয়াং ছেলেরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাবে, আমাদের দেশে বিভিন্ন ড্রাগ অ্যাডিক্টেড হবে ইয়াং জেনারেশন। এর জন্য দায়ী আমরা। আমরা আমাদের কাজগুলো ঠিক মতন করতে পারি না। মুখে বড় বড় কথা বলে, আমিও বড় বড় কথা বলছি, আমিও আমার দায়িত্ব 16 আনা পালন করতে পারি না। সেই 16 আনা দায়িত্বের জন্য দিনে অন্তত 2 ঘন্টা, 24 ঘন্টা দিন রাত্রি, আমরা যদি মনে করি 2 ঘন্টা চারটে করে মানুষের সঙ্গে একটু খোঁজ গল্প, তার প্রতি যদি আমার দৃষ্টি থাকে, নজর থাকে, সে যদি মনে করে যে আমার উপর কেউ একটা দৃষ্টি বা নজর দিয়ে রেখেছে, সে বাজে কাজ করতে গেলে 10 বার ভাববে, 10 বার ভাববে যে এই মানুষটা এই সংগঠনের সঙ্গে যুক্ত, এই মানুষটা আমাদের এই কজনকে দেখে রেখেছে, আমরা যদি কোনো বাজে কাজ করি এর জায়গা মতন পৌঁছে যাবে, আমাদের খারাপ কিছু হতে পারে বা আমাদের জেল ফাঁস হতে পারে।
মনোজের কাছে। মনোজ।
আর একটা কথা, অন্যায় প্রতিবাদ করা। অন্যায় প্রতিবাদটা, আমি অন্যায় প্রতিবাদ করলে আমাকে গাঁজা কেস দিয়ে ঢুকিয়ে দেবে, এই ভয় পেলে হবে না। এই যে এই ট্রেন চলছে এখন, এই ট্রেন চলছে। একটা ছেলে যদি কোনো কাজ করতে যায়, কোনো কিছু বাধা দিতে যায়, তাকে হুমকির শিকার হতে হয়। একটা মেয়ে, আমি অন্যভাবে নেবেন না, এখানে কোনো মিডিয়া আছে কিনা আমি জানি না, কেউ রেকর্ডিং করবেন না, আমি তো একটা পার্টি।